আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের Polli Entertainment Facebook পেজের যত অডিয়েন্স আছেন, তারা সকলেই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কমেন্ট করে পাশে থাকবেন। আমরা আপনাদেরকে সুস্থ বিনোদন দিয়ে থাকি। সুস্থ বিনোদন পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করে পাশে থাকুন। আপনাদের বিনোদন দেওয়া আমাদের নিত্যদিনের কাজ। আপনাদের হাসানো আমাদের নিত্যদিনের কাজ। তো আমরা আপনাদেরকে হাসানোর চেষ্টা করি, বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সকলে আমাদের সাথে থেকে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। এবং আমাদের সাথে কোন জায়গা থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছেন সেটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। আমাদের লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেছেন রোহান অফিসিয়াল, তাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি তাকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমরা মানুষকে বিনোদন দিয়ে থাকি, আমরা মানুষকে বিনোদন দিয়ে থাকি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং আমাদের সাথে যারা আছেন এই মুহূর্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে বলবেন কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন। এবং আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সাতক্ষীরা জেলা, শ্যামনগর থেকে। এবং আপনারা কোন জায়গা থেকে, কোন জেলা থেকে যুক্ত হয়েছেন, কোন দেশের কোন জেলা থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। রুহান অফিসিয়াল তিনি কমেন্ট করেছিলেন, লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেছেন সীতা ফ্যান গ্রুপ, তাকে অসংখ্য ধন্যবাদ। সীতা ফ্যান গ্রুপকে অসংখ্য ধন্যবাদ। সীতা ফ্যান গ্রুপ, আপনারা হয়তো আমাদের লাইভে এখনো যুক্ত আছেন, তো আপনারা কি কি ধরনের ভিডিও আপলোড করে থাকেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের সাথে এখনো পর্যন্ত যারা লাইভে যুক্ত আছেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা মানুষকে সুস্থ বিনোদন দিয়ে থাকি। সুস্থ বিনোদন পেতে আমাদের লাইভটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সীতা ফ্যান গ্রুপ তিনি আবার কমেন্ট করেছেন, FF আসলে প্রিয় ভাই, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন। চিতা ফ্যান গ্রুপ, আপনি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন? আমাদের সাথে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেছেন সীতা ফ্যান গ্রুপ, তিনি একটি কমেন্ট করেছেন, ভাইয়া আপনার বাসা কোথায় বলেন প্লিজ। ভাইয়া আমার বাসা হচ্ছে সাতক্ষীরা জেলা, শ্যামনগর উপজেলা, গাবুরা ইউনিয়নে। আমি আবারও বলছি, আমার বাসা হচ্ছে সাতক্ষীরা জেলা, শ্যামনগর উপজেলা, গাবুরা ইউনিয়ন, গাইনবাড়ি, যেটা শ্যামনগর সুন্দরবনের একেবারে পার্শ্ববর্তী এলাকা। হয়তো আপনি আমার কথা বুঝতে পেরেছেন, সুন্দরবনের শ্যামনগর সুন্দরবনের একেবারে পার্শ্ববর্তী এলাকায় এই গাবুরা ইউনিয়ন অবস্থিত। এখানে থেকে আমি কিন্তু আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি এবং আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। আমার ফেসবুক পেজটি ফলো করে আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Polli Entertainment. তো Polli Entertainment ফেসবুক পেজটি ফলো করবেন সুস্থ বিনোদন পেতে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়েছেন সকলেই কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করবেন। আমাদের লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেছেন চিতা ফ্যান গ্রুপ, তাকে অসংখ্য ধন্যবাদ। তিনি কমেন্ট করেছেন দোয়া রইল ভাইয়া, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে সাতক্ষীরা জেলা শ্যামনগর উপজেলা গাবুরা ইউনিয়নে, যেটি সুন্দরবনের একেবারে পার্শ্ববর্তী এলাকায় অবস্থিত। আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেছেন তারা একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বেশিক্ষণ লাইভে থাকবো না। যারা যারা যুক্ত হয়েছিলেন সকলেই আমাকে সাপোর্ট দিয়ে পাশেই থাকবেন। দোয়া রইল সকলের জন্য।
এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো একটি নতুন লাইভে বা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।